গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল ভ্লগটা শুরু করেছি। এটা কিন্তু একেবারে ফ্রেশ ভ্লগ নয়, কারণ এটা হচ্ছে নববর্ষের দিন কাটছাট করা যে সমস্ত ভিডিও ছিল সেগুলো নিয়ে একটা ভ্লগ করে দিলাম তোমাদের সামনে, ভাবলাম তুলে ধরি, সেগুলোকে ডিলিট করতে মন চাইছিল না। তো প্রথমেই রেডি হয়ে গেছিলাম সকালে নতুন জামা কাপড় পরে, তারপরে চলে এসেছিলাম আমরা সকাল সকাল কচুরি খেতে। আর তারপরে এখানে কিন্তু আমি প্ল্যান করে আসিনি, আমি ভেবেছিলাম মিষ্টির দোকান থেকে কচুরি নেবো, তবে হঠাৎ করে দিদির সাথে দেখা হয়ে যাওয়ায় আমি কিন্তু ওখান থেকেই নিয়ে ফেললাম অল্প করে কচুরি, যেটা আমি নিইনি, দিদি কিন্তু আমাকে কিনে দিয়েছে। তো দিদি এখানে ব্যাগটা নিয়ে এলো। আর এই দুই পরিশ্রমী কাকু কাকিমার সাথে পরিচয় করে দিই। আমি বহু বছর ধরেই এই দোকানে আসি এবং প্রায়ই খাই। দোকানটা আগে একটু অন্যদিকে ছিল, এখন একটু শিফটেড হয়েছে। তো দাঁড়াও, তার আগে আমি এখান থেকে দিদি কলা কিনেছিল সেটা আমি কিন্তু নিয়ে আসি। ওই কিছু একটা নীলের বাতির দিন গিলতে হয় এমন একটা রীতি আছে, তো সেটার জন্যই দিদি টাকা দিল, বললো উল্টো দিকের দোকান থেকে ফলটা যেটা আমি আনতে বললাম সেটা নিয়ে আয়। ওই দেখো দিদি দাঁড়িয়ে আছে, দিদির এখানে দিয়ে দিই। তো এবার তোমাদেরকে আবার এই কাকু কাকিমার ব্যাপারে বলি। দোকানটা কিন্তু একেবারে স্কুলের সামনে ছিল, আমি সোদপুরের কথা বলছি, সোদপুর গার্লস হাই স্কুলের একেবারে সামনে ছিল। তবে জানি না যে কোনো কারণবশত দোকানটা একটু অন্যদিকে এসেছে, মানে দোকানটা এখন স্কুলটার লেফট সাইডে চলে এসেছে। তো লেফট সাইডের গলিতেই কিন্তু এই দোকানটা হয়েছে। আগে আমরা ওখানেও খেতাম, আগে ওখানে ছিল হিঙের কচুরি, তার সাথে পাওয়া যেত আলুর দম এবং ঘুগনি। তবে এখন দেখতে পাচ্ছি মটরশুঁটির কচুরি, ঘুগনি এবং আলুর দম। আলুর দমটা যদিও আমি সেদিন দেখতে পাইনি, শুধুমাত্র ঘুগনিটাই দেখতে পেয়েছি। তো এখানে কচুরি ভাজা চলছিল এবং কাকু জিজ্ঞেস করছিল আমি কেন ভিডিও করছি। দিদি পুরো বিষয়টা বুঝিয়ে বলায় উনি খুব খুশি হলেন এবং উনি বললেন যে বলো সবাইকে যে মটরশুঁটির কচুরি পাওয়া যায়, ঘুগনি পাওয়া যায়, আলুর দম পাওয়া যায় এবং যেন প্রত্যেকে এসে ট্রাই করে। তোমরা যারা সোদপুর অঞ্চলে থাকো বা এই অঞ্চলে কখনো কাজের সূত্রে আসবে, তারা কিন্তু সকালবেলা এই ব্রেকফাস্টটা ট্রাই করতেই পারো এই কাকু কাকিমার দোকান থেকে, তাতে ওনাদেরও কিছুটা হেল্প হয় আর তোমরাও কিন্তু এই মানুষগুলোর পাশে দাঁড়াতে পারো। তো আমি ভাবলাম এখানে একটা ভিডিও করছি যখন একটু ইনফরমেটিভ ভিডিও করি, তাহলে ওনাদেরও কিছুটা হেল্প হবে। তো তারপরে ঘুগনি আর কচুরিটা প্যাক করে দিল। আমরা এবার তোমাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দিই। এই যে দেখতে পাচ্ছ সোদপুর গার্লস হাই স্কুল, এটা হচ্ছে লেফট সাইডটা, আর ওই দিকে হচ্ছে মেন রোডটা, যেখান থেকে তোমরা স্কুলে এন্ট্রি করতে পারবে এবং এক্সিট করতে পারবে। আর ঠিক তার অপোজিটেই হচ্ছে এই কাকুর দোকান। এই যে চারিদিকের এরিয়াটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো এখান থেকে কচুরি মোটামুটি নেওয়া হয়ে গেছে, প্যাক করে নিল। দু জায়গায় আলাদা নেওয়া হলো, ভাগ্নে খাবে আর আমি খাবো। তো সেজন্য দিদি পুরো জিনিসটা নিয়ে নেওয়ার পরে আমারটা আমাকে দিয়ে দেবে এবং তারপরে নিজেরটা নিয়ে ও বাড়ি যাবে। বলছিল রোদে আর দাঁড়াতে পারছি না, প্রচণ্ড রোদ, মাত্র সকাল সাড়ে নটা বাজে আর তাতেই এত রোদ হয়ে গেছে ভাবতে পারবে না। তো প্রথমে আমার হাতে ওইটা দিচ্ছিলো, তারপর বললো না ওটা না, এটা হচ্ছে আমার। তারপরে আমি নিয়ে সাইকেল নিয়ে বাড়ি চলে এলাম, কারণ ওখানে বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে, তবে এত রোদের আমরা দাঁড়াতে পারলাম না। তো আমরা দুজনেই বাড়ি চলে এলাম। তারপরে আমিও এসে ট্রাই করে ফেললাম এই কচুরি আর আলুর দম, সরি ঘুগনি। আলুর দমটা কিন্তু এর ভেতরে বোধহয় এক দু পিস ছিল, তাই জন্য আলুর দমটা আমি বলে ফেললাম। খুব ভালো খেতে ছিল সত্যি কথা বলতে। এটা সকালবেলা ব্রেকফাস্ট হিসেবে ট্রাই করা যেতেই পারে। আমি তার সাথে একটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম যাতে আমি এটা দিয়ে খেতে পারি, আমার ভীষণ ভালো লেগেছিলো। তারপরে ভাবলাম যে নববর্ষ যখন, তখন একটু নতুন জামাকাপড় যেমন নিজে পরেছি বিছানাটাকেও পরাই। একটা সুতির চাদর ছিল, অনেকদিন ধরে একটা ভেলভেটের চাদর পাতা ছিল, যেটা দিয়ে প্রচণ্ড কষ্ট হয় শারীরিক, মানে যখন শুই তখন কুটকুট কুটকুট করে, এবং এই সমস্ত গরমকালে কিন্তু ওই সমস্ত চাদরগুলো কমফোর্টেবল নয় একেবারেই। তো সেই জন্য আমি ভাবলাম কি একটা সুতির চাদর বেছানো যাক। তো বালিশগুলোকে প্রথমে এদিকে করে আর আগে চাদরটাকে উঠিয়ে দিয়ে তারপরে আমি সব কিছু একটু সেট করে নিচ্ছিলাম। ক্যামেরা কোথায় রাখবো ভাবছিলাম, তারপরে টিভি ক্যাবিনেটের মধ্যে ঢুকিয়ে দিয়েছি।
তো দেখতে পাচ্ছ এই নতুন জামা কাপড়টা কেমন লাগলো অবশ্যই জানিও। প্যান্টটা তো তোমরা দেখতে পেয়েছো, অনলাইন থেকে নেওয়া হয়েছে। আর এই যে টি শার্টটা দেখতে পাচ্ছ, এটা আমাকে দিদি দিয়েছিল দুর্গাপুজোতে। তবে তখন তো এত জামা কাপড় হয়েছিল যে পরার সুযোগই পাইনি। এবারে সুযোগ পেয়েছি, তাই জন্য ভাবলাম নববর্ষেই পরে ফেলি এটার সাথে ম্যাচ করে। তো ম্যাচিং আমি খুঁজছিলাম, তবে জামাটার মধ্যে বেশ কিছু জায়গায় ব্ল্যাক ছিল, আর তারপরে দেখলাম যে আমার প্যান্টটাও ব্ল্যাক, তাই জন্য এটাই পরে ফেললাম। আর এখানে দেখতে পেলে হয়ে গেল বিছানাটা ঠিকঠাক করা, কেমন লাগলো জানিও। তারপরে আমি বসিয়ে দিলাম এখানে তরকারি। তো আমি এখানে বসিয়েছিলাম মাংস, চিকেন করেছিলাম আমি একটু অল্প করে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে ম্যারিনেট করা আর তৈরি হয়ে যাওয়ার পরে এমন হয়েছিল। আমি একটু পাতলা ঝোল খেতেই পছন্দ করি, একদম হালকা পাতলা একটা ঝোল করেছিলাম। আর লেগ পিসটা খেয়ে তোমাদেরকে দেখালাম। দুপুরবেলা খাওয়া দাওয়াটা করার পরে ভাবলাম একটু মিষ্টিমুখ করা যাক, এবং নববর্ষের ভিডিওতে তোমরা রসগোল্লা খাওয়ার ভিডিও দেখেছো, তো সেটার জন্য তো মিষ্টির দোকানেও যেতে হবে না। সেখানে গিয়ে তো লোভনীয় মিষ্টি দেখে আমার সব কিছুই খেতে ইচ্ছা করছিল, তবে সব তো আর খাওয়া যায় না, কিছুটা নিয়ে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দেখি কুলফি কাকু এসেছে, কি ভালো লাগছিল কি বলবো। আমরা কিন্তু ওই চিড়ের আইসক্রিমটা খুঁজছিলাম, তবে সেটা আর পেলাম না, তাই এই কুলফি নিলাম, দশ টাকার কুলফি। আমরা এই কুলফি কিন্তু দু টাকাতেও খেয়েছি। তোমরা সর্বনিম্ন কত টাকাতে খেয়েছো আমাকে কিন্তু কমেন্টে জানিও। কুলফি খাওয়া তো মিটলো, এবার সন্ধে সন্ধে হতে না হতেই দীপ্তি দিয়ে আমাদেরকে আবার ট্রিট দিল। হ্যাঁ, নববৈশাখের স্পেশাল ট্রিট হচ্ছে ফুচকা। তো আমরা খেতে এসেছিলাম, কিন্তু এত বড় একটা লাইন দেখে আর খাওয়ার ইচ্ছাটা রইলো না, তো তাই জন্য আমরা তৃপ্তিদি এবং তুহিনদার জন্য প্যাক করিয়ে নিচ্ছে আমাদের দীপ্তিদি। আর এই দোকান থেকে একটা ছোট্ট ফুচকা, ফাউ ফুচকাই বলতে পারো, যেটা দেওয়া হয়েছে আমাদের তোজোকে। তো তোজো সেটাই খেতে ব্যস্ত, খায় তো নিয়ে একটুখানি খেয়েছে, পরে আমাকেই পুরোটা দিয়ে দিয়েছিল। তো এখানে দাঁড়িয়েছিল, এত ভিড়ভাট্টার মধ্যে আমরা আর খেতে পারলাম না। আমরা ভাবলাম আমাদের পাড়ার খন্দা কাকুর কাছ থেকেই আমরা খাবো। তো তাই জন্য এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে ভিড়টা শুধু দেখালাম, এটা অনেকটা কমে গিয়েছিল যখন ভিড়টাই দেখো, এটা দেখাতে গিয়ে এক্ষুনি ফুচকাটা ফেলে দিচ্ছিলো পুরো দীপ্তিদি। তো পুরোটা দেখানোর পরে আমরা আস্তে আস্তে বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে ওগুলোকে দিয়ে আমরা আবার চলে গেলাম এই খন্দা কাকুর দোকানে। এই কাকুর দোকানেও কিন্তু আমরা ফুচকা খেতে ভীষণ ভালোবাসি, ফাউ যত চাইবে তত পাবে বলতে পারো, আর ভীষণ ভালো লাগে খেতে। আর নিজের পাড়াতে তো পাড়ার সব কিছুই বোধহয় নিজের খুব আতিথেয়তার মধ্যে হয়, অন্য পাড়ার থেকে নিজের পাড়াটা অনেক বেশি কাছের। তো সেই জন্য সেখানে গিয়ে আমরা খেতেও কমফোর্টেবল ফিল করি, অনেক গল্পগুজব করতে করতে খাওয়া দাওয়া হয়। তো এটা খাওয়া দাওয়ার পরে আমরা এই যে পাতা নিয়ে বসে পড়েছি, বসে পড়েছি না দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হয় ফুচকাটা। দাঁড়িয়ে খাওয়ার যে আনন্দটা, অনেকে অনেক এখন রেস্টুরেন্ট করে দিয়েছে ফুচকা পার্লার, তো সেখানে গিয়ে বসে খেতেও সেই আনন্দটা নেই। এটা কাটলো। পরের দিন সকালবেলা ব্রেকফাস্টে খেয়েছিলাম দিদির হাতের বানানো আলু দিয়ে পাস্তা, খুব সুন্দর লাগলো। এই সব কিছু নিয়ে একটা ভ্লগ বানিয়ে ফেললাম, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম ভ্লগ দেখতে চাইলে সাবস্ক্রাইব করে দাও let's adda with Soumen চ্যানেলটা। Tata, bye bye, see you soon.